আমাদের সমাজ ব্যবস্থা দেখুন, আমরা এই সমস্ত বয়স্ক লোকদেরকে দিয়ে মসজিদ মাদ্রাসা এটা ওটার দায়িত্ব এই সমস্ত বয়স্ক লোকদেরকে দিয়ে চালাই। মানে উপর মহল যাকে বুঝেছে এর বুদ্ধি কমে গেছে, চাকরি থেকে বাড়িতে বসে বসে অর্ধেক বেতন খাও তবুও ভালো, আমার স্কুলে এসে আমার প্রতিষ্ঠানে এসে সর্বনাশ করে দিও না। আর আমরা মুসলিমরা এত বড় মাথা মোটা যে আমরা ওই শ্রেণীর একেবারে বৃদ্ধ বয়সে আছেন এই রকম লোককে বিশাল একটা বড় প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে দিলাম। কোশ্চিন কালে এ জাতি ওই প্রতিষ্ঠান থেকে সফলতা পেতে পারে না। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তনের সর্বপ্রথম হাতিয়ার হিসাবে, অস্ত্র হিসাবে যাদেরকে ব্যবহার করেছিলেন তারা হচ্ছে এক শ্রেণীর যুবক, টকটকে যুবক। তারা, এদেরকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। এরা তো সেই যুবক যারা ভারত অস্ট্রেলিয়ার ক্রিকেট ম্যাচে রাত 12টার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়ি থেকে ডেকে এনে তালা খুলে 4টে 5টা মুরগি কিনে রাত 12টার সময়তে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে। এদের পক্ষেই সম্ভব এ সমাজ পরিবর্তন করতে। এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে পরের ঝাড়ের বাঁশ কেটে রাতারাত্রি ক্লাব তৈরি করে। এরা তো সেই যুবক যে দক্ষিণ পাড়াদের সাথে ঝামেলা করে উত্তর পাড়াতে আলাদা 1.5 লাখ টাকা খরচা করে জলসা দেবে। এদের তো সেই পাওয়ারফুল যুবক যারা এত বড় রিস্ক নিয়ে কাজ করতে পারে, এদের পক্ষেই জাতির পরিবর্তন ঘটানো সম্ভব। কি বললাম বুঝলেন? ওই জন্য বলছি, যে সমস্ত দায়িত্ব পদে মানুষরা আছেন, 60 বছর 70 বছর বয়স, আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জানি না, আপনার সঙ্গে পারিবারিক কোনো রিলেশন আমার নেই, ব্লাড কানেকশান কিছু নেই, আপনার পাশের জমিতে আমার জমি নেই যে আপনার বিপক্ষে বলতে এসেছি। আমি বলছি আপনি এমার্জেন্সি দায়িত্ব ত্যাগ করুন, আপনার পাড়ার যুবকদেরকে মাদ্রাসা মসজিদ সামাজিক যত কাজকর্ম আছে সমস্ত কাজকর্মে যুবকদেরকে টেনে আনুন, তাহলে জাতি পরিবর্তন করা সম্ভব। যুবকদের যদি সামাজিক প্রত্যেক কাজে যদি ওদেরকে প্রাধান্য দেওয়া হয়, সমাজ তাহলে দুটো কাজ থেকে বাঁচবে, দুটো জিনিস থেকে সমাজ রক্ষা পাবে। একটা জিনিস থেকে রক্ষা পাবে, আর একটা জিনিসের সফলতার মুখ দেখতে পাবে। এক, কোনো একটা যুবক ছেলে যা আপনার গ্রামে ক্রিকেট খেলা হতো 16 দলীয় টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট পরিচালনা ছিল ওই ছেলেটি, যে ছেলেটি টুর্নামেন্টের ফার্স্ট সেকেন্ড প্রাইজ দেওয়ার সময়তে বাজার থেকে মেয়ে ভাড়া করে এনে স্টেজ করে স্টেজে ড্যান্স করত, ডিজে বাজিয়ে গান হতো, এইরকম একটা টুর্নামেন্ট যে ছেলে 10 জন তারা পরিচালনা করত, এই 10 জনকে যদি আপনারা মাদ্রাসা মসজিদের দায়িত্ব যদি দিয়ে দেন, তাহলে পরবর্তীতে তারা এই ন্যাংটো মেয়েকে স্টেজে এসে ড্যান্স করাবে, এই চিন্তাধারা তাদের মাথায় আসবে না তারা মাদ্রাসা মসজিদের দায়িত্বে আছে বলে তাদের মাথাতে অন্য রকমের চিন্তাধারা আসবে এবং তারা মনে করবে না এটা অন্যায় করা যাবে না, কারণ আমি এখন মসজিদের দায়িত্বে আছি, আল্লাহর ঘরের দায়িত্ব। এটা তার মাথায় আসতে পারে না। তার মানে ওইদিকে অসভ্যতাও ঘুষল, এইদিকে সামাজিক অনেক ডেভেলপ হলো। আমি বিক্ষিপ্তভাবে এতক্ষণ পর্যন্ত কিছু কথা বললাম। আল্লাহ, এই কথাগুলো তুমি আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করো। আমিন, আমিন।